বিরাট কোহলি ইংল্যান্ডের বিপক্ষে প্রথম দুটো টেস্টের যে দল নির্বাচন হয়েছে সেখান থেকে নিজের নাম তুলে নিয়েছেন। ব্যক্তিগত কারণের জন্য তিনি নাম প্রত্যাহার করে নিয়েছেন, অর্থাৎ প্রথম দুটো ম্যাচে তিনি খেলবেন না। এবং তারপর থেকে আমি আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম প্রচুর সমর্থক, প্রচুর সমালোচক, প্রচুর জ্ঞানীগুণী মানুষজন তারা বলছেন কোহলির দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। তারা বিরাট কোহলির ডেডিকেশন নিয়ে প্রশ্ন তুলছেন। আজকে এরকম প্রচুর প্রশ্ন, প্রচুর পোস্ট আমি দেখলাম, বাইরের দেশের সমর্থকরাই বেশি রয়েছেন, কিন্তু অবাক এটা দেখেই হলাম যে ভারতীয় সমর্থকরা এই প্রশ্নটা তুলছেন যে কোহলি একটু বেশি পার্সোনাল রিজন দেখিয়ে নাম তুলে নিচ্ছেন না, তার দেশের প্রতি দায়বদ্ধতা কোথায় গেল? ইংল্যান্ডের সাথে একটা বড় সিরিজ খেলতে নামছি আমরা, তার আগে বিরাট কোহলি নাম তুলে নিচ্ছেন, এভাবে কি করে হবে? অনেকে আবার বলছে, তারা আরো জ্ঞানী মানুষ, তারা বলছেন যে অ্যান্ডারসনকে ফেস করতে বিরাট কোহলি ভয় পাচ্ছেন, তাই আগে থেকে নামটা তুলে নিলেন। দেখুন, প্রচুর পোস্ট দেখলাম, অবাক হলাম, সবচেয়ে বড় কথা অবাক হলাম, হাসি হাসি পায়, কিন্তু মানে এই যে ডেডিকেশন নিয়ে প্রশ্নগুলো উঠছে এগুলো দেখে আসলেই অবাক হলাম। তো কয়েকটা কথা বলতে চাই এই সম্পর্কে, ঠিক আছে? ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ইংল্যান্ডের সঙ্গে ভারত যে পাঁচ ম্যাচের সিরিজ খেলবে তার দুটো প্রথম দুটো টেস্টের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। কোহলি ছিলেন, কোহলিকে নেওয়া হয়েছিল, কিন্তু কোহলি পার্সোনাল রিজনের জন্য নাম তুলে নিয়েছেন। এমনি হঠাৎই র্যান্ডমলি তিনি সরে যাননি বা তিনি মাঠে অনুপস্থিত ছিলেন এমনটা নয়। ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা, কোচ রাহুল দ্রাবিড় এবং টিম ম্যানেজমেন্টের সঙ্গে তিনি কথা বলেছেন, এমনটাও জানিয়েছেন যে দল তার কাছে প্রায়োরিটি অবশ্যই পাবে, কিন্তু কিছু পার্সোনাল রিজন রয়েছে, কিছু কারণের জন্য তিনি আপাতত অ্যাভেলেবল থাকতে পারছেন না। এবং তারপরেই চারদিকে নানা মতামত দেওয়া শুরু হয়েছে। দেখুন, ওই পার্সোনাল রিজনটা কি বা ব্যক্তিগত কারণটা কি সেটা জানা যায়নি। অনেকে বলছেন যে, বা এমনটাই শোনা যাচ্ছে যে তার স্ত্রী প্রেগনেন্ট, তিনি দ্বিতীয় সন্তান, মানে বিরাট কোহলি দ্বিতীয় সন্তান জন্ম নেবে এমনটা হতে পারে, সেই কারণে তিনি পরিবারের পাশে সময় দেওয়ার জন্য আপাতত নাম তুলে নিয়েছেন। যাই হোক, আমরা সেটা জানি না, সেই নিয়ে বেশি কিছু গেস করার দরকারও নেই। কিন্তু এই যে যারা বলছেন যে কোহলি দেশের জন্য তার কাছে সময় নেই, পার্সোনাল রিজন চলে এসেছে, বিরাট কোহলি আইপিএল এর সময় কখনো কি পার্সোনাল রিজন দেখিয়েছিলেন, এরকম কথা অনেকে বলছে। পাকিস্তানের জনপ্রিয় সাংবাদিক একজন রয়েছেন, তিনি দেখলাম এই নিয়ে একটা ভিডিও বানিয়েছেন। তার প্রধান বক্তব্য এটাই যে কোন ভারতীয় ক্রিকেটার এর আগে আইপিএল এর জন্য, মানে আইপিএল থেকে নাম তুলে নিয়েছিলেন পার্সোনাল রিজন দেখিয়ে, কেউ তুলে নেননি, তাহলে দেশের সময়তেই কেন সবাই পার্সোনাল রিজন দেখান? দু হাজার সতেরো সালে একটা ঘটনা বলি আপনাদের, কারোর মনে আছে বা কেউ জানেন কিনা আমি জানি না, আমি বলি আপনাদের। দু হাজার সতেরো সালে যখন আইপিএল শুরু হয়নি, যখনও বিরাট কোহলির চোট ছিল, সেই সময় বিরাট কোহলি পুরোপুরি চোট সারিয়ে মাঠে ফিরতে পারেননি আইপিএল শুরুর আগে, এবং কয়েকটা ম্যাচ তিনি মিস করেছিলেন আইপিএল শুরুতে। দেখে নিন আপনারা যান, মেবি প্রথম তিনটে বা চারটে ম্যাচ কোহলি খেলেননি, তার জায়গায় Shane Watson captain ছিলেন দু হাজার সতেরো আইপিএল শুরুতে।
আইপিএল শুরুর আগে কোহলি এই কথাটা বলেছিলেন যে তার কাছে ভারতীয় দল ফার্স্ট প্রায়োরিটি, সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সতেরো আসছে এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তিনি পুরোপুরি সুস্থ থাকতে চান এবং যতদিন না পর্যন্ত তিনি একশো কুড়ি শতাংশ সুস্থ হচ্ছেন ততদিন পর্যন্ত তিনি এই দিন আমি আইপিএল এর ম্যাচে ফিরবো, এই দিন কামব্যাক করবো, এই সবকিছু সম্পর্কে ভাবতে চান না বা কিছু বলতেও চান না। তার কাছে ফার্স্ট প্রায়োরিটি জাতীয় দল এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ভালো ফলাফল করতে চান, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি পুরোপুরি ফিট থাকতে চান, যে কারণে তিনি কোনো রকম তাড়াহুড়ো করবেন না আইপিএল এ ফেরার জন্য। এটা দু হাজার সতেরো সালে কোহলি বলেছিলেন। তারপরে আইপিএল এর কয়েকটা ম্যাচ মিস করেছিলেন, তারপরে আইপিএল এ কামব্যাক করেছিলেন। সেই কোহলি যিনি দেশের জন্য পুরোপুরি সুস্থ থাকার জন্য আইপিএল এর কয়েকটা ম্যাচ মিস করেছিলেন, তাড়াহুড়ো করতে চাননি ফেরার জন্য, তার ডেডিকেশন নিয়ে প্রশ্ন উঠছে। অনেকে বলছেন যে বিরাট কোহলির কাছে দেশ প্রায়োরিটি পায় না। হাসি পায় দেখে এই কথাগুলো শুনলে। কোহলি দেশের জন্য নাকি তার কোনো ডেডিকেশন নেই, তিনি নাকি কিছু করেননি, তার নাকি জীবনে পার্সোনাল রিজনটাই বেশি দেখা দিচ্ছে এই মুহূর্তে। কোহলির পারফরমেন্স নিয়ে আর কি বলবো, কিছু বললাম না, জাস্ট আমি এক্সাম্পলটা দিলাম, মনে করিয়ে দিলাম যারা আসলেই মনে করছেন যে কোহলি দেশের প্রতি দায়বদ্ধ নন। সিরিয়াসলি। এবার যদি যে যে জিনিসটা শোনা যাচ্ছে তার দ্বিতীয় সন্তান জন্ম নেবে, সেটা যদি সত্যি হয়, আমি সেই হিসাবে বলছি, তাহলে একজন পিতা কি চাইবেন না তার নিজের সন্তানের জন্মের সময় তার পরিবারের সাথে থাকতে? আপনারা বলুন। এটা আমি কোহলির ক্ষেত্রে বলছি না, আমি যে কোনো ক্রিকেটারের ক্ষেত্রে বলছি। জাতীয় দলে যারা খেলেন বা ন্যাশনাল ডিউটি যখন আসে তখন অনেকেই, অনেক সমর্থকই বাড়ি বসে থেকে কিবোর্ড খুলে বসে এবং টাইপ করে যে এই দেখো চলে গেল, দেশ তার কাছে প্রায়োরিটি পাচ্ছে না, নিজের কথাটাই তিনি আগে ভাবছেন। তারা মানুষ, তাদের পরিবার রয়েছে, তাদের জীবন রয়েছে, দেশের হয়ে তারা তো খেলে, দেশের হয়ে খেলেন, অবশ্যই খেলে, তারা সেখানে খারাপ খেললে আমরা ট্রোল করবোই, কিন্তু তার মানে এই নয় যে আমরা বাড়ি বসে কিছুই করি না, কিন্তু একটা প্লেয়ার যিনি দেশের হয়ে এত ম্যাচ খেলেছেন, এত ম্যাচ জিতিয়েছেন, তার দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলবো। যে কোনো ক্রিকেটারের ক্ষেত্রেই বলছি আমি, শুধু কোহলি নয়। সুতরাং এই পরিবারের পাশে থাকা পার্সোনাল রিজন, অনেকে আবার ঈশান কিষানের সাথে তুলনা করছেন। অ্যাকচুয়ালি অনেক জায়গাতে দেখলাম যে আউট অফ নোহোয়ার জোর করে তারা ঝগড়া লাগাতে চান এবং তারা বলছে যে কই কয়েকদিন আগে ঈশান কিষান তিনি যে ভারতীয় দলে মানে নাম তুলে নিয়েছিলেন, হ্যাঁ, এবং তারপরে পার্টি করতে গিয়ে তাকে দেখা গেছিল এবং বিসিসিআই তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো ইত্যাদি ইত্যাদি। তাহলে ঈশান কিষানের বেলা এক জিনিস, কোহলির বেলা আলাদা জিনিস কেন? কোহলিকেও তাহলে এবার বাদ দিয়ে দেওয়া হোক দল থেকে, কোহলিকেও নেওয়ার দরকার নেই, পুরো সিরিজের জন্যই বাদ দিয়ে দেওয়া হোক, অনেকেই বলছেন। ডিফারেন্স রয়েছে। ঈশান কিষান তিনিও নাম তুলে নিয়েছিলেন, হ্যাঁ, তিনি তার মেন্টাল কিছু একটা সমস্যা হয়েছিল, মানসিক ক্লান্তি এসেছিল, একটা মানসিক বিশ্রাম দরকার ছিল, সে কারণে নাম তুলে নিয়েছিলেন, সেটা তিনি বলেইছিলেন। কিন্তু তারপরে কিছু শৃঙ্খলা ভঙ্গ হয়েছে, যে কারণে বিসিসিআই এর তরফ থেকে বলা হয়েছে যে না, তুমি এরপরে ডোমেস্টিকে যাও, আবার ফিরে এসো। প্রথমত কোহলি এবং ঈশানের মধ্যে পারফরমেন্স ওয়াইজ একটা বিশাল ডিফারেন্স রয়েছে, এবং দ্বিতীয়ত বিরাট কোহলি কিন্তু অজানা কারণে বা পার্টি করার জন্য নাম তুলে নিয়েছেন বা খেলবেন না এমনটা কিছু নয়। তিনি কথা বলেছেন, তিনি অধিনায়কের সাথে কথা বলেছেন, কোচের সাথে কথা বলেছেন, ম্যানেজমেন্টের সাথে কথা বলেছেন, তারপর সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং সেই জায়গায় তিনি তার ডেডিকেশন নিয়ে প্রশ্নটা কেন উঠছে?
এটাই হলো আমার প্রশ্ন। কি মানে কি দাবি, কি সমর্থকদের দাবি, কি সমালোচকদের আমি ছেড়ে দিলাম, যারা সমালোচনা করেন তারা করবেন, ছেড়ে দিলাম। কিছু সমর্থক এই প্রশ্নটা তুলছেন, কিছু ইন্ডিয়ান ফ্যান, ভারতীয় ক্রিকেট সমর্থক যারা, তাদের মনে এই প্রশ্নটা আসছে যে কোহলি নাকি ডেডিকেশন নেই, কোহলি নাকি জীবনে ব্যক্তিগত ব্যাপারই বেশি চলে এসেছে। এবং দ্বিতীয় পয়েন্ট, যারা মনে করছেন যে জেমস অ্যান্ডারসনকে ফেস করতে কোহলি ভয় পাচ্ছেন সেই কারণে নাম তুলে নিয়েছেন, একটু একটু পরিসংখ্যানটা চেক করুন, একটু পারফরমেন্সটা চেক করুন, বিরাট কোহলি কেমন খেলেছেন অ্যান্ডারসনের বিপক্ষে, কত রান করেছেন, কবার আউট হয়েছেন, তারপরে বলবেন যে কোহলি আসলে অ্যান্ডারসনকে ভয় পাচ্ছে। মানে ট্রোল করার একটা লিমিট থাকা দরকার, ট্রোল করার জন্য যুক্তি থাকা দরকার, যুক্তিহীন ট্রোল করছে সবাই। কোহলি অ্যান্ডারসনের বিপক্ষে টেস্ট ক্রিকেটে সাতশো দশটা বল ফেস করেছেন, সাতশো দশটা বল। একটা প্লেয়ার যে যে কোনো একটা প্লেয়ার এগেনস্টে সাতশো দশটা বল ফেস করার ক্ষমতা রাখে, তাকে কতবার আউট হয়েছেন, কত রান করেছেন সেটা তো পরের ব্যাপার। সাতশো দশটা বল ফেস করেছেন, ভাবুন জাস্ট, সাতশো দশটা বল একটা বোলারকে ফেস করা আজীবন, এটা কিন্তু অতটা সহজ কাজ নয়। লোকে সত্তরটা বল ফেস করার পরে ক্রিকেট থেকে হারিয়ে যায়, সেখানে একটা নির্দিষ্ট প্লেয়ারকে বিরাট কোহলি সাতশো দশটা বল ফেস করেছেন, তিনশো পাঁচ রান করেছেন অ্যান্ডারসনের বিপক্ষে, আউট হয়েছে মাত্র সাতবার। যে প্লেয়ারটা সাতশো দশটা বল খেলার পর সাতবার আউট হয়, যে প্লেয়ারটা অন্তত একশোটা বল খেলার পর একবার আউট হয় একটা প্লেয়ারের এগেনস্টে, সে নাকি অ্যান্ডারসনকে ফেস করতে ভয় পাচ্ছে। যুক্তিহীন ট্রোল। অ্যান্ডারসনের বিপক্ষে টেস্টে কোহলির average forty three point six, চল্লিশের উপর ব্যাটিং কর, সিরিয়াসলি। কেন উইলিয়ামসন, আমি স্টিভ স্মিথের উদাহরণটা বাদ দিলাম, কারণ ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মধ্যে রেগুলার সিরিজ হয় এবং অ্যাসেস সেটা একটা মর্যাদার লড়াই, প্লাস বেশি ম্যাচ হয়, শুধু আমি স্মিথের উদাহরণটা আমি আপাতত বাদ দিচ্ছি, আমি উইলিয়ামসনের কথা বলছি। উইলিয়ামসন অ্যান্ডারসনের বিপক্ষে চারশো ছেচল্লিশটা বল ফেস করেছেন, একশো ছেষট্টি রান করেছেন, নবার আউট হয়েছেন, তার অ্যাভারেজ আঠেরো। উইলিয়ামসনের অ্যাভারেজ অ্যান্ডারসন এগেনস্টে আঠেরো, সেখানে কোহলির তেতাল্লিশ। মানে ট্রোলটা করার কারণটা কি, কি কারণে কি কারণে বলা হচ্ছে যে কোহলি অ্যান্ডারসনকে ফেস করতে ভয় পাবে? সিরিয়াসলি আমি জানি না, মানে আমি সিরিয়াসলি জানি না যে এক সমর্থকরা অ্যাকচুয়ালি কি ভাবে। বাড়ি বসে একটা বলে দিলাম চলো কোহলি খেলছে না, একটা প্লেয়ার শূন্য রানে আউট হচ্ছে, যে ডেডিকেশন এ হবে না, এর দ্বারা খেলা হবে না। আজকেও তো রাম মন্দির উপলক্ষে কোহলিকে ইনভাইট করা হয়েছিল, সেখানেও কোহলি অনুপস্থিত ছিলেন। তাহলে এবার বলুন, এবার এবার কি বলবেন? এখানেও তো কোহলি অনুপস্থিত ছিলেন, পার্সোনাল রিজন তো টেস্টে নাম তুলে নিয়েছে, সেটা নিয়ে তো চর্চা হচ্ছে। তাহলে এই যে কোহলি আজকে অনুপস্থিত ছিলেন, এর পিছনের কারণ কি? অনেকে বলতে পারতেন যে দেখো আজকে ঠিক কোহলি চলে গেলেন, হ্যাঁ ইনভাইট করা হয়েছে, কিন্তু টেস্ট ম্যাচ খেলছে না, তাহলে আজকেও তো কোহলি অনুপস্থিত ছিলেন। কিছু তো কারণ রয়েছে রে বাবা, কিছু কারণ যে কারণে কোহলি মিস করছেন এই ইভেন্টগুলো, টেস্ট ম্যাচটা মিস করবেন, কিছু কারণ রয়েছে। সে সন্তানের জন্ম হোক বা যে কোনো কারণ হোক, আসলেই সিরিয়াস কারণ রয়েছে। কোহলিকে আপনারা কতগুলো ম্যাচ মিস করতে দেখেছেন তার গোটা কেরিয়ারে? পনেরো বছরের বেশি সময় ধরে তো খেলছেন, কতগুলো ম্যাচ মিস করেছেন? জাতীয় দলে ফিট হয়ে থাকার জন্য তিনি আইপিএল মিস করতে রাজি ছিলেন, কিন্তু দেশের হয়ে কতগুলো ম্যাচ মিস করেছেন, কটা ইম্পর্টেন্ট ম্যাচ মিস করেছেন?
কোন সেমিফাইনাল বা ফাইনাল ম্যাচের আগে তিনি বলেছেন না খেলতে পারবো না, চলো। কতবার চোট পেয়েছেন তিনি, কতবার মিস করেছেন। একটা লম্বা ছুটি তিনি চেয়েছিলেন ওই দু হাজার বাইশ সালে, যখন আসলেই তিনি মানসিকভাবে ক্লান্ত ছিলেন, তার একটা বিশ্রাম দরকার ছিল। তারপরে ফিরে এসেছেন এবং কত বছরের শ্রেষ্ঠ ক্রিকেটার। অপেক্ষা করুন, কয়েকদিনের মধ্যে আইসিসি অ্যাওয়ার্ড ঘোষণা হবে এবং সেখানে কোহলি কতগুলো প্রাইজ পান, কতগুলো দলে থাকুন থাকবেন, দেখে নেবেন আপনারা। সিরিয়াস, মানে এই এই জিনিসগুলো আনএক্সপেক্টেড, কি বলবো আমি, অবাক অবাক হয়ে যায় এই জিনিসগুলো দেখে। বা বাইরের দেশের সমর্থকরা ট্রোল করছেন করুন, বাইরের সমালোচকরা বা যারা অ্যাকচুয়ালি ক্রিটিক্স তারা ট্রোল করুন, কিন্তু সমর্থকরা, যাই হোক, কয়েকদিনের মধ্যেই শুরু হবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ। একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কোহলি তো নেই প্রথম দুটো ম্যাচে, তাহলে কাকে ফেরানো উচিত? এবং দুটো নাম খুব উঠে আসছে, প্রথমত চেতেশ্বর পূজারা, দ্বিতীয়ত আজিঙ্ক্য রাহানে। এবং আমি এর পক্ষে, আসলেই আমি এর পক্ষে। অনেক প্লেয়ার রয়েছেন, হনুমা বিহারি রয়েছেন বা সূর্যকুমার যাদবের মতো অনেক প্লেয়ার রয়েছেন যাদেরকে আনা যেতে পারে, বাট এক্ষেত্রে আমার মতে ইংল্যান্ডের বিপক্ষে একটু এক্সপিরিয়েন্স দরকার, ইদার পূজারা অথবা রাহানে। রাহানের ফর্ম খুব একটা ভালো নেই, তিনি পরপর শূন্য রানে আউট হয়েছেন রঞ্জিতে, সুতরাং সেই জায়গাতে পূজারাকে একটা ট্রাই করা যেতে পারে। পূজারাকে তিন নাম্বার জায়গাটাতেই আবার খেলানো হোক, গিলকে চার নম্বরে খেলানো হোক। গিল নিজেই চেয়েছিলেন একটা সময় চার নাম্বার বা তিন নম্বরে খেলতে, তিন নম্বরে তো গিল ব্যর্থ হয়েছেন, তাহলে চার নম্বরে একটা ট্রাই করে দেখাও প্রথম দুটো ম্যাচের জন্য। সুতরাং দেখা যাক, এবার আপনারা কমেন্ট করে জানান যে কোহলির অনুপস্থিতিতে প্রথম দুটো ম্যাচে কাকে খেলানো উচিত। কিন্তু প্লিজ এই জিনিসটা ভাববেন না, বলতে পারেন আপনি ফলোয়ার্স বাড়ানোর জন্য বা আপনি কুল সাজার জন্য বলতে পারেন যে কোহলির ডেডিকেশন নেই, কিন্তু একটু ভাবুন যে আসলে কি কোহলি ডেডিকেশন নেই? যে প্লেয়ারটা পনেরো বছর ধরে এত ম্যাচে জিতিয়েছে, তার কি সত্যি ডেডিকেশন নেই? দ্যাটস ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোদের সবাইকে টাটা।